হুম, আমি কে হই ক?
ভাই।
চাচা হই। কে হই?
টাটা।
সালাম দে আমার, ক আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ক আমার চাচা কেমন? ক চাচা আমাকে মহব্বত করে,
ভালো। করে।
ভালোবাসে, চাচা টাকা দেয়।
হ হ হ হ।
হ্যাঁ, খুশি খুশি খুশি, কেঙ্কা খুশি? হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ভাতিজা হয় সম্পর্ক, চাচা হয় সম্পর্কে, আমার চাচা হয়, আর বাবা দাদা খুব অসহায় গরিব, এবং দেখতেই পাচ্ছেন, দেখেন একদম প্রতিবন্ধী।
মরে গেছে।
এরা দুই ভাই, দুই ভাই প্রতিবন্ধী, খুব অসহায়। সবার দানেই আসলে চলে, আর পরিবারটা খুব অসহায়। দোয়া করেন এবং এদেরকে সাহায্য করেন। এরাই আসলে প্রকৃত অসহায়। এদেরকে সাহায্য করলে আসলে মানুষকে সাহায্য করার যে আল্লাহ তাআলা বলছে, সেই ওয়াদাটাই আল্লাহ তাআলা পূরণ করবে এদেরকে সাহায্য করে।
মা আছে। মা
এবং খুব সহজ সরল এবং খুব লাজুক।
মা আছে।
দেখেন মাও, এর মাও আছে, পরিবার এদের ইনকাম দিয়ে পরিবার চলে। আর আসলে সবাই অক্ষম, এদেরকে আসলে দেওয়া আমাদের সামাজিকভাবে দেওয়া দরকার, এবং সরকারিভাবে যারা আছেন দায়িত্বে তাদেরও এদের দিকে খেয়াল করা দরকার। এদের পরিবারটা খুব অসহায়, তাই এদেরকে একটু সাহায্য করার চেষ্টা করি সবাই। দেখেন একবারে অসহায় ছেলেটা, একবারে অসহায়, একদম অসহায়। একটা হুইল চেয়ার পাইছে, হাঁটতে পারে না। পা দেখি, পা, পায়ের অবস্থা কি দেখেন, পায়ের অবস্থা একেবারে খুবই দুর্বল, লাজুক অবস্থা, মানে চলাফেরাই করতে পারে না।
এই যে ফোর
হ্যাঁ, ইস, এই দেখেন হেঁটে চলে চলে খুব অবস্থা খারাপ, ফোট উঠছে, খুব করুণ অবস্থা।
ফোর five four.
তাই এদেরকে একটু সাহায্য করি ইনশাল্লাহ। হ্যাঁ, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। আর একটু হাসো তো, একবারে সেই খুশি।